পরিশ্রম হলো সিঁড়ি আর ভাগ্য হলো লিফট। লিফট মাঝপথে আটকা পড়লেও সিঁড়ির ক্ষেত্রে তা হয় না। তাই ভাগ্য নয়, পরিশ্রমে ভর করে চলা উচিত। আর 2025 সেই বছর যেখানে একটি নতুন শুরু লুকিয়ে রয়েছে। প্রতি বছরের মতো এই বছরও নিজের গতিতে সময় আর নিয়তির ভরে চলতে থাকবে, শুধু ফেলে যাবে কিছু মুহূর্ত আর কিছু স্মৃতি। নতুন বছর আসবে আর নতুন করে জীবনটাকে গড়ে নেওয়ার কথা ভাববেন। অনেক কিছু ভাগ্যের দ্বারা পাবেন, অনেক কিছু হারাবেন, আর অনেক কিছু পেয়েও তার মর্যাদা দিতে না পারায় হারাবেন। অনেক নতুন বন্ধুত্ব গড়ে উঠবে, আবার ভেঙেও যাবে। এক একজন বন্ধু ও প্রিয় মানুষরা নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়বে আর বেশ কিছুটা দূরত্ব বাড়বে। বাইরের দুনিয়া, কলেজ, সোশ্যাল নেটওয়ার্ক থেকে যতই প্রিয় বন্ধু জুটে যাক না কেন, অপারেশন থিয়েটারের ওপারে শুধু মা, বাবা আর পরিবারের লোকজনকেই অপেক্ষা করতে দেখা যাবে। পয়সা হলো সেই গুরুত্বপূর্ণ সম্পদ যা দ্বারা আপনি খুশি অবশ্যই কিনতে পারেন, কিন্তু সেই খুশি উপভোগ করতে পারেন না। আর এতেই আপনার জীবনের সম্পূর্ণ চ্যাপ্টার শেষ হয়ে যায়। রয়ে যায় আপনার বার্ধক্য আর জীবনে হেরে যাওয়ার একটা চাপা কষ্ট। সময় এগিয়ে যাবে আর আপনি পিছিয়ে পড়বেন, আর আপনার এই পিছিয়ে পড়া আপনার জীবনের এক একটা সুন্দর মুহূর্তগুলোকে হারিয়ে ফেলবে। তাই এটাই সেই বছর যখন আপনি নিজেকে পরিবর্তন করে ফেলতে পারেন। সবাই আমরা জীবনে একটি লক্ষ্য নিয়ে চলি, আর তা হলো একদিন নিজেকে আরও শক্তিশালী, আরও উন্নত এবং আরও সফল হিসেবে গড়ে তোলা। কিন্তু কিভাবে 2025 সালের শেষের আগে আমরা আমাদের জীবনের শক্তিশালী লক্ষ্যগুলি পূরণ করতে পারি? এটি একটি যাত্রা, একটি যুদ্ধ, যেখানে প্রতিদিন আমাদের নিজেদের সঙ্গে লড়াই করতে হয়। এই যুদ্ধে আপনি একা নন। প্রতিটি মুহূর্তে আপনি যদি শক্তি, মানসিক দৃঢ়তা এবং সত্যিকারের আত্মবিশ্বাস তৈরি করেন, তাহলে 2025 সাল আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সময় হতে পারে। প্রথমেই আসুন আমরা কথা বলি শক্তিশালী মনোভাবের বিষয়ে। আপনার মন হলো আপনার অস্ত্র। এই অস্ত্রটি যদি শক্তিশালী হয় তাহলে আপনাকে কোনো বাধাই হারাতে পারবে না। কিন্তু কিভাবে আপনার মনকে শক্তিশালী করবেন? একটি শক্তিশালী মনোভাব তৈরি করার জন্য প্রথমে দরকার ধৈর্য। আপনি যখন প্রতিদিন অভ্যাস করবেন, আপনি বুঝতে পারবেন প্রতিটি ছোট সাফল্য আপনাকে আরও বড় লক্ষ্যের দিকে নিয়ে যাবে। একটা জিনিস মনে রাখুন, সফলতা একদিনে আসে না, কিন্তু ছোট ছোট পদক্ষেপগুলো একদিন বড় পরিবর্তন আনে। নিজের মধ্যে থাকা ট্যালেন্টসগুলিকে খুঁজে বার করার চেষ্টা করুন আর সেগুলোর ওপর কাজ করুন। আর এখন কথা বলা যাক আপনার শরীরের শক্তির বিষয়ে। আমাদের শরীরের শক্তি শুধুমাত্র বাইরের নয়, এর মধ্যে লুকিয়ে থাকে একটি বিশাল শক্তি, যা আমরা অনেক সময় অগোচরেই রাখতে দিই। কিভাবে আপনি আপনার শরীরকে আরও শক্তিশালী করবেন? সেই ক্ষেত্রে যোগব্যায়াম ও হনুমান দণ্ড হলো দুইটি অন্যতম শক্তিশালী অভ্যাস। যোগব্যায়াম শুধু শরীরকে নমনীয় এবং শক্তিশালী করে না, বরং এটি আপনার মনকেও শান্ত রাখে। তাছাড়াও হনুমান দণ্ড, যা একটি প্রাচীন ভারতীয় ব্যায়াম পদ্ধতি, শারীরিক শক্তি ও সহনশীলতা বৃদ্ধি করতে সহায়ক।
কিন্তু শরীরের শক্তি ছাড়াও মানসিক শক্তি অপরিহার্য। এর মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো brahmacharya. brahmacharya কেবল শারীরিক শাসন নয়, এটি মানসিক শৃঙ্খলাও। যখন আপনি নিজের শখ ও প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখন আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার শক্তি আরও বেশি কার্যকর হতে পারে। সকল ধ্বংসাত্মক অভ্যাস থেকে নিজেকে মুক্ত করুন, তাতে আপনার আত্মবিশ্বাস এবং জীবনযাত্রা এক নতুন উচ্চতায় পৌঁছাবে। ডেলি 20 মিনিটস মেডিটেশন অবশ্যই করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার ব্যক্তিত্ব। এক একজন যোদ্ধার মতো নিজেকে গড়ে তুলুন। আত্মবিশ্বাস, সততা এবং দৃঢ়তা, এই তিনটি বৈশিষ্ট্য আপনার জীবনে নিয়ে আসবে অশেষ পরিবর্তন। আপনার আচার আচরণ, আপনার ভাবভঙ্গি, সবকিছুই আপনার শক্তিশালী ব্যক্তিত্বের পরিচয় দেবে। যখন আপনি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, তখন আপনার চারপাশের মানুষও আপনাকে শ্রদ্ধা করবে। তবে মনে রাখবেন, এই যাত্রায় সবকিছুই সহজ হবে না। আপনাকে প্রতিদিন নিজেকে আবার নতুন করে চ্যালেঞ্জ করতে হবে। তবে যখন আপনি জানবেন আপনার ভিতরে একটি যোদ্ধা লুকিয়ে আছে, তখন প্রতিটি বাধাই কেবল একটি নতুন সুযোগ হয়ে দাঁড়াবে। এখন আপনার সময় এসেছে। আজ থেকে আপনার শরীর, মন এবং আত্মবিশ্বাসকে নতুনভাবে গড়ে তুলুন। 2025 সালের শেষ হওয়ার আগে আপনি নিজেকে সেই শক্তিশালী যোদ্ধায় পরিণত করুন, যিনি কোনো বাধা বা সমস্যা থেকে পিছিয়ে যাবে না। এটা আপনার জীবনের যাত্রা, আর এই যাত্রায় আপনি একাই নন, আমরা সবাই একসঙ্গে আছি। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, যদি আপনি নিজের পায়ে দাঁড়াতে পারেন, আপনি সমস্ত বাধাকে অতিক্রম করতে পারবেন। এটি আপনার সময়, এটি আপনার মুহূর্ত, এখনই শুরু করুন। এই যাত্রায় আপনার সঙ্গী হতে পারলে আমরা গর্বিত। আবার দেখা হবে এই শক্তিশালী লক্ষ্যের পথে।